যাদের আবার গার্লফ্রেন্ড আর বউ একটু বড় লোক আছে তাদের জন্য এই বাইকটা কিন্তু বেস্ট হবে আমার মতে, বুঝছেন? ওই যে গার্লফ্রেন্ড তেল ঢুকে দিবে আর আপনি শুধু ঘুরবেন। কি অবস্থা সবার? আপাতত আজকে হচ্ছে যে পাগলাকে নিয়ে আর একটা ভিডিও বানাবো দেখি, বাট আজকে রাস্তা তো খুব বিজি ভাই, খুব বিজি, মানে বলার বাইরে এত পরিমাণ গাড়ি। আর এই রোডে হচ্ছে যে চেঞ্জের পরিমাণ অনেক বেশি থাকে, বুঝছেন, যার কারণে অনেক সমস্যা হয়। যাই হোক দেখি পাগলাকে নিয়ে আজকে কত তুলতে পারি স্পিড, যাই হোক চেষ্টা করবো, বাট হচ্ছে যে পারবো কিনা জানি না। 250 সিসি তাও 130 যদি আপ করতে পারি তাও বেটার, বাট দেখা যাক কী হয়। গাড়ির অবস্থা এমনি প্রচুর খারাপ, কারণ আজকে সারাদিন হচ্ছে নোয়াখালীতে বৃষ্টি। তো দেখা যাক, শুরু করা যাক, স্টার্ট। যাই হোক, এটা আবার আমার কোনো ব্লগ টক না ভাই, জাস্ট এমনি স্পিডের জন্য একটা ভিডিও করা, 200 NK 250 সিসির একটা ভিডিও, জাস্ট এতটুকুই। আমার কাছে বাইকটা হচ্ছে যে আজকে আমি 3-4 দিন ধরে রাইড করতেছিলাম। যাই হোক বাইকটা মোটামুটি আমার কাছে বেস্টই মনে হয়েছে, প্রাইসের দিক দিয়ে বলেন, ওভারঅল যে সার্ভিসটা দিল বাইকের, মোটামুটি আমার কাছে বেস্টই মনে হয়েছে। আসার সময় হচ্ছে তারেক ভাই 300 টাকার তেল ঢুকেছিল, এখন হচ্ছে আর এক দাগ। তেলটা একটু বেশি খায়। যাই হোক, যাদের আবার গার্লফ্রেন্ড আর বউ একটু বড় লোক আছে তাদের জন্য এই বাইকটা কিন্তু বেস্ট হবে আমার মতে, বুঝছেন? ওই যে গার্লফ্রেন্ড তেল ঢুকে দিবে আর আপনি শুধু ঘুরবেন, এটাই বেস্ট।
আসলে মানুষ বলে না যে চায় না বেশি দিন যায় না, তেমনটা কিছুই না। আমি নোয়াখালীতে ব্যস্ত রাস্তার মধ্যে দিয়ে হচ্ছে যে রাইড করলাম, যেন হচ্ছে আমার কাছে মনে হয়েছে বেস্ট ভাই, বেস্ট একটা বাইক, বাজেট ফ্রেন্ডলির মধ্যে মোটামুটি একদম ভালোই আছে। তবে যদি আরেকটু প্রাইসটা কমানো যেত তাহলে মনে হচ্ছে যে স্টুডেন্ট লাইফে যারা আছে তারাও হয়তোবা কেনার জন্য একটু আগ্রহ প্রকাশ করতো আমার মতে। যাই হোক, সেটা হচ্ছে কোম্পানি ভেবেচিন্তে দেখবে ওদেরটা, ওরা কীভাবে কী করবে না করবে। আর হ্যাঁ, খুব শীঘ্রই ভাই আমাদের নোয়াখালীতে হচ্ছে যে সিএফ মোটরসের শোরুম ওপেনিং হচ্ছে, সো সবাই চলে আসবেন হোয়াইট হলের পাশেই। ঠিক আছে, তো দেখা হবে নেক্সট একটা ভিডিওতে ইনশাল্লাহ। দোয়া করবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।